র্যাবের ভাইরা তদন্ত করে ওই কথা বলেছিলেন। এখন শোনা যায় র্যাবের ভাইরা ছেলেটার পিটাইয়া জোর করে নাকি এই কথাটা বলতে বাধ্য করেছিলেন। এইবার পুলিশ যখন সেই ছেলেটাকে রিমান্ডে নিয়েছে, একজন আলেমের ছেলে, সে নিজেও মাদ্রাসায় পড়ে, আলিমের একজন ছাত্র। আমার ভাইরা সেই ছাত্রকে যখন রিমান্ডে নিয়ে জিজ্ঞাসা করা হয়েছে, এইবার পুলিশের কাছে নতুন তথ্য এতে বলেছে, না না, আমি আমার মাকে হত্যা করি নাই। পুলিশ টেনশনে পড়ে গেল, তাহলে হত্যা করলো কে? এই হুজুরের বাড়িতে, আলেমের বাড়িতে, বগুড়া দশচাশিয়ার ঘটনা বাজান। এইবার সবাই চিন্তা করলো তাহলে হত্যা করলো কে? তার বাড়িতে ভাড়াটিয়া থাকতো একজন মহিলা, সে অনৈতিক কাজ করত। হুজুরের বউ যে মহিলাটাকে হত্যা করা হয়েছে উম্মে সালমা, সে বলেছে খবরদার আমার বাসায় থাকলে অনৈতিক কোনো কাজ করা যাবে না, তোমার মতি গতি ভালো না, চাল চলন ভালো লাগে না, ভাড়া দেওয়া লাগবে না, তুমি আমার বাড়ি ছেড়ে দাও। এই কথাই রাগান্বিত হয়ে গেল। মাঝে মাঝে বলে আপনাকে দেখে নেব, আমি খারাপ মহিলা, আপনি আমারে খারাপ বলেন, আমি আপনাকে দেখে নেব। এই কথা বলে বাজান গো আমায়, সেই যেই মহিলাটা ভাড়া থাকতো ওই ভাড়াটিয়া মহিলা দুইজন পুরুষকে কন্টাক্ট করে নিয়ে আসা। আরে আল্লাহর বান্দি রান্নাঘরে রান্না করতেছিল, এই মহিলা যায় মুখের ভেতরে স্প্রে মেরে দিয়েছে বাজান গো আমার, যার কারণে অজ্ঞান হয়ে পড়ে গেছে। এইবার পুরের পূর্বের পরিকল্পিত যেই ঘটনা, যেই দুইজন লোক তার সহযোদ্ধা ছিল, যারা তার সাথে মাদকের ব্যবসা করত, তাদেরকে ডাক দিল। ডাক দেওয়ার পরে তারা দুইজন এসে এই তিনজন মিলে হত্যাকাণ্ড করে আমার ভাইয়ারা মেয়েটার মৃত্যু নিশ্চিত করার জন্য তারা নিজেরাই ডিপ ফ্রিজে রেখে, ওই মহিলা যেহেতু ভাড়াটিয়া তার কাছে তালা চাবি ছিল, সে আবার তালা মেরে চলে গেছে। আর এই ছেলেটা বাড়িতে আসার কারণে ডাকাতির নাটকের ঘটনা ঘটাইয়া এই ছেলেটাকে অপরাধী বানানো হয়েছিল। আসলে বগুড়ায় যেই ছেলেটাকে মায়ের খুনি বা স্বামী বলা হয়েছে, এই ছেলেটা এখন যে খুনি এটা প্রমাণিত নয়, খুন করেছে সেই মহিলা, ওই বাড়িতে ভাড়াটিয়া থাকতো আর একটা মহিলা। ওই জন্য বাজান গো আমার, যে কোনো ঘটনা বুঝে শুনে কথা বলতে হবে, কথা বলেন ঠিক কিনা? র্যাবের ভাইদের উপরে মানুষের বিশ্বাস আছে, তারা যদি এইভাবে ভুলভাল তদন্ত করে জাতির মানুষ তাদের উপরে বিশ্বাস হারিয়ে ফেলবে। পুলিশের ভাইদেরকে ধন্যবাদ সত্য সত্য তুলে ধরার জন্য। আমার ভাইয়েরা, যেই মহিলাটাকে হত্যা করা হয়েছে তার স্বামী একজন আলেম সুনামধন্য বক্তা, সে বলতেছে আমি চেয়েছিলাম যেই অপরাধী হোক আসল আসামি যেন গ্রেফতার হয়, আমি কখনো ভাবি না আমার ছেলে এই কাজ করতে পারে। ছোটবেলার থেকে আমার ছেলে মাদ্রাসায় পড়ে, আমি বাবা হয়ে এটা মানতে পারি নাই। এখন তো ঘটনা প্রমাণিত হয়ে গেল, র্যাবের লোকেরা জোর করে আমার ছেলের মুখ দিয়ে জবানবন্দি নিয়েছিল, এখন সত্য প্রকাশ পেয়েছে। আমার কলিজার টুকরা ছেলে তার মাকে হত্যা করে নাই, তার মাকে হত্যা করেছে ওই বাড়িতে ভাড়া থাকা আর একটা মহিলা, যে অবৈধ কাজ করত, অনৈতিক কাজ করত, মাদকের ব্যবসা করত। আমরা চাই এই হত্যাকাণ্ডের সাথে যারা জড়িত তাদেরকে ফাঁসি দিতে হবে। তামাম দুনিয়ার মানুষ জানলো এ কেমন সন্তান যে মাকে হত্যা করে ডিপ ফ্রিজে রাখলো পাঁচশো টাকার জন্য। আহারে, ঘটনা ঘটছে কি আর ঘটাইছে কি? এই জন্য বাজান তদন্ত সঠিকভাবে হওয়ার দরকার আছে না নাই? র্যাবের ভাইদেরকে বলবো, যে কোনো কাজ বুঝে শুনে করবেন, মানুষকে জোর করে হুমকি ধমকি দেওয়া, সত্যটা বের করার চেষ্টা করবেন, তাহলে মানুষ আপনাদেরকে ধন্যবাদ দেবে। ভুলভাল মিডিয়াতে প্রচার করবেন, মানুষ আপনাদেরকে ঘৃণা করবে। কথা বলেন ঠিক আছে? রাগ করতেছেন নাকি আপনারা? কেন এই ছেলেটাকে জোর করে পিটাইয়া তার মুখ দিয়ে এই কথাগুলো স্বীকার করা হলো? এর পিছনে কারণ কি? সত্য উন্মোচন হওয়া দরকার আছে না? জোরে বল, দরকার আছে না নাই? চিন্তা করেন, মানুষ হয় মানুষকে হত্যা করে ডিপ ফ্রিজের ভিতরে রাখছে, একজন মহিলা হয় আর একজন মহিলাকে হত্যা করে ডিপ ফ্রিজে রেখে দিয়েছে। আমরা চাই এই মহিলাকে ফাঁসি দিয়ে মারতে হবে। কথা বলে ঠিক কিনা? এত বড় সাহস, একজন আলেমের স্ত্রীকে হত্যা করেছে। কি জাতির মানুষের ভুল ভেঙে গেল। আহারে, আমরা তো অবাক হয়ে গেছি। ছেলে হত্যা করেছে, সে রহস্য উন্মোচন হয়ে গেল। ছেলে হত্যা করে না, হত্যা করেছে তারই বাড়িতে ভাড়া থাকতো আর একটা মেয়ে। সেই।